আপনার মোবাইল যদি গরম হয় বা হ্যাং হয় তাহলে এইখানে দেখতে পাচ্ছেন, এইখানে উপরে ডেভেলপার অপশন, এই অপশনে আসার পর আপনাকে এই সেটিংসটা, এই দিকটা আপনাকে অফ অন করে দিতে হবে। তো আপনি যদি এরকম অফ থাকবে, সবারই অফ থাকে, যারা মোবাইল গরম হয়ে যায় তারা এই সেটিংসটা খুঁজে এটা এনাবল করে দিলে আর সমস্যা হবে না, গরম হবে না এবং স্লো কাজ করবে না। তো এই সেটিংসটা কীভাবে করবেন ভিডিওটা দেখা দিচ্ছে, আমার সাথেই থাকুন।
প্রথমে আপনার মোবাইলের সেটিংস অপশনটা, সেটিংস আইকনে ক্লিক করে দেবেন। ক্লিক করে আপনি এখানে এই অনেকগুলা ডিটেলস দেখতে পারবেন। এখান থেকে আপনার ডেভেলপার অপশনটা খুঁজে বের করতে হবে। অনেকেরই সচরাচর থাকে না, সেজন্য কিভাবে বের করতে হবে সেটা দেখাচ্ছি, সেটা হচ্ছে মূল মূল প্রসেস। তো এখানে সার্চ বার পাবেন, উপরে সার্চ বারে এখানে লিখবেন ডেভেলপমেন্ট ডেভেলপ ডেভেলপার অপশন আপনি পেয়ে যাবেন। ডেভেলপার অপশন এখানে দেখতে পারবেন, এখানে পেয়ে যাবেন। তো এরকম পাওয়ার পর আপনি এটাকে নিচে চলে আসবেন। যাদের মোবাইলে না থাকবে তারা কিন্তু সিক্রেটভাবে থাকে, এটা সিক্রেট টিপস এবং গোপন টিপস, যেটা অনেকেই জানে না, অনেকেই পারে না। তো আজকে না পারা না জানা শর্তে কিন্তু আমি ভিডিওটা দেখিয়ে দিচ্ছি। তো আমি স্ক্রল করে নিচে চলে যাচ্ছি, এরকম কিন্তু অনেকগুলো অপশন পাবেন। তো অনেকগুলো অপশন পাওয়ার পর এখানে দেখাবো যে অপশনটা আমি দেখেছিলাম ফার্স্টে, সেই অপশনটা আপনি দেখছেন অনেক অনেকগুলো হিডেন টিপস আছে। প্রত্যেকটা টিপসে কি কি কাজ আমি ভিডিও আকারে দিয়ে দিব। যারা নতুন, একদম নতুন, যারা বোঝে না অ্যান্ড্রয়েড সম্পর্কে বা মোবাইল সম্পর্কে, তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ বিভিন্ন টিপস আমি প্রকাশ করে থাকি, আপনাদের কাজে আসতে পারে। তো যে এটা বলছিলাম সেটা হচ্ছে এই অপশনটা। এই অপশনটা দেখেন আমারও কিন্তু অফ আছে, আপনারও থাকবে। এই অপশনটা অফ করে আছে এবং এটা যদি অন করে দেন তাহলে আজকের পর থেকে আপনার ভিডিও দেখা বা ইউটিউব বা ফেসবুক ব্রাউজিং করা বা ইমোতে কথা বলার ক্ষেত্রে আর মোবাইলের ব্যাটারি গরম হবে না, মোবাইল স্লো কাজ করবে না। এই একটা অপশন খুব গুরুত্বপূর্ণ। অপশনটা ছিল কিন্তু face four Excel M S S M S S A. তবে আপনারা এটার কার্যকারিতাটা কি এ বিষয়ে আমি বিস্তারিত অন্য একটি ভিডিও অন্যদিন দিয়ে দিব। তো এই অপশনটা শুধু চালু করে রাখলেই আপনি প্রমাণটা দেখতে পারবেন আপনার মোবাইল আগের তুলনায় অনেকটাই ভালো হয়ে গেছে এবং গুরুত্ব, গতি ও দূরত্ব বেড়ে গেছে। তো আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।